একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ওই ঘটনায় সিবিআই তদন্তের আবেদন জানান। অন্যদিকে জনস্বার্থ মামলা করেছিল পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সংগঠন। তাদের আবেদন ছিল রাজ্য বনাম কেন্দ্রের দ্বন্দ্বের কারণে শ্রমিকেরা কাজ পাচ্ছেন না, প্রাপ্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছেন, তাদের কাজ ও মজুরি ফিরিয়ে দেওয়া হোক। হাইকোর্টের নির্দেশে তৈরি হয় যাচাই কমিটি। একজন নোডাল অফিসারের নেতৃত্বে গঠিত ওই কমিটিতে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিরা রয়েছেন। সেই কমিটি গত এপ্রিল মাসে কোর্টে রিপোর্ট দিয়ে জানায়, একশো দিনের দুর্নীতিতে টাকা উদ্ধার করা গিয়েছে। চার জেলা থেকে দুই দশমিক দুই কোটি টাকা উদ্ধার হয়েছে। ওই টাকা এখন রাজ্যের কাছে রয়েছে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে কমিটি আরও অভিযোগ জানায়, একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্রীয় দল রাজ্য পরিদর্শনে এসেছিল। তারা হুগলি, পূর্ব বর্ধমান, মালদহ এবং দার্জিলিং এই চার জেলায় পাঁচ কোটি টাকার দুর্নীতির অভিযোগ করে। কেন্দ্রের কাছে প্রধান বিচারপতি জানতে চান, ওই চার জেলা বাদে রাজ্যের অন্যত্র একশো দিনের কাজ শুরু করা যাবে কিনা, বাকি জায়গায় কাজ শুরু হলে কেন্দ্র কি ফান্ড দেওয়া শুরু করবে, উদ্ধার করা টাকা প্রকৃত সুবিধাভোগীদের দেওয়া যায় কিনা সে বিষয়েও প্রশ্ন তুলেছে হাইকোর্ট। মে মাসে যখন এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, তখন এই সব প্রশ্নের উত্তর জেনে আসতে কেন্দ্রের আইনজীবীকে নির্দেশ দেয় প্রধান বিচারপতির বেঞ্চ। রাজ্যকে হাইকোর্টের নির্দেশ, কেন জব কার্ড হোল্ডারদের বেকার ভাতা দেওয়া হবে না রিপোর্ট দিয়ে আদালতকে তা জানানোর কথাও বলে। এরপরে প্রধান বিচারপতির বেঞ্চ মামলাটি ছেড়ে দেয়। তারপরে যে বেঞ্চে গিয়েছিল মামলাটি মঙ্গলবার তারাও ছেড়ে দিল। এই আর্থিক তছরূপের কারণে কাজ পাচ্ছেন না প্রকৃত সুবিধাভোগীরা। আবার কবে চালু হবে আমাদের রাজ্যে একশো দিনের কাজ, কি মনে হয় আপনার? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি এই ধরনের খবর আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।